দাবি করছি, শান্তি বাইশ চুক্তির নামে যে চুক্তি, গোলামি চুক্তি করা হয়েছে, তাবেদারি চুক্তি করা হয়েছে, সেই চুক্তি বাতিল করে অবিলম্বে পার্বত্য চট্টগ্রামে আবারও সেনাবাহিনী চৌকিগুলো পুনর্নির্মাণ করা হোক, পুনর্নিয়োগ করা হোক। আজকে যারা সুশীল নাম দিয়ে ঢাকায় মিছিল করেছেন পার্বত্যবাসীদের পক্ষে, তাদের বিরুদ্ধে আমি মনে করি তারা রাষ্ট্রের বিপক্ষে অবস্থান নিয়েছে, তাদের বিরুদ্ধে আজকে আমাদের ব্যবস্থা নিতে হবে। সেনাবাহিনীর উপর যারা হামলা করেছে, সেনাবাহিনীর উপর হামলা করে নাই, এটা হয়েছে বাংলাদেশের স্বাধীনতা, ভৌগোলিক অখণ্ডতার উপর হামলা করেছে, এটা চলতে পারে না। তাই আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি করছি, অবিলম্বে সন্ত্রাসীদের গ্রেপ্তার করে পার্বত্য চট্টগ্রাম থেকে যে সকল সেনা ছাউনি উঠিয়ে আনা হয়েছে, সেগুলো পুনঃস্থাপন করার।